পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো পাঁচশো টাকা থাকবে, পাঁচশো টাকা।
থাকবে মাত্র টাকা। পাঁচশো এটাও চাইলে পাঁচশো টাকা।
আর এই সেটও থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত স্কার্ট টু পিস দেখাবো এবং উইন্টার স্পেশাল একটা ওভারকোট দেখাবো, তাই না? এগুলো লং ওভারকোট পাবেন মাত্র ছয়শো টাকায়। মানে শীতের আগে শীতের আগমনের কিন্তু ভিডিও চলে এসেছে আমাদের কাছে। তো আর শুরুতে হচ্ছে ওভারকোট দেখাবা। দেখতে পাচ্ছি এটা কিন্তু হচ্ছে ফাপা সিল্কের ভিতরে সুন্দর একটা টপ, সম্পূর্ণ জরি করা। এটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় টু পিস পাবেন। কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। দেখেন এটা একটা কালার থাকবে, এটার ভিতর কিন্তু কন্ট্রাস্টে আপনার হচ্ছে এটা স্কার্টটা পাবে। এটা চিকেন কারি স্কার্ট, ঠিক আছে? এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো
আপনারা চাইলে ভিডিও কলে দেখে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা দেখেন, এটা হিট একটা কিন্তু টপস, খুব সুন্দর একটা টপস থাকবে। এইটা হচ্ছে এটার স্কার্ট, স্কার্টটার লেয়ারগুলো জাস্ট দেখেন, এটাও থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা টপসের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, নিতে হবে কত সেট?
এক সেট নিলে হোলসেল।
আচ্ছা, আপনারা কিন্তু আজকে পাইকারি দামে এক পিসও পেয়ে যাবেন, যেহেতু প্রাইসটা একটু বেশি, এক পিসও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, তাই না?
হুম
এটাও টু পিস থাকবে পাঁচশো টাকা। যাদের মানে বাজেট আরও কম তাদের জন্য আমরা দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা একটা ডিজাইন থাকবে, আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে, তাই না? এটা হচ্ছে এটার স্কার্টটা দেখতে পাচ্ছেন, স্কার্টটা কিন্তু প্রচুর ঘের থাকবে। আর এই সেটও থাকবে পাঁচশো টাকায়। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটা গার্মেন্টস কটনের ভিতরে পাবেন। আর এইটা হচ্ছে এটার স্কার্টটা রেড কালার, ঠিক আছে? প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এখন আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে কিছু টপস দেখাবো, স্কার্ট দেখাবো ভিউয়ার্স। এটা ফাপা সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেন এই হচ্ছে এটার স্কার্টটা, এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, ঠিক আছে? মানে আপনার টপসগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার স্কার্ট, আর এটার প্রাইসও থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশে কিন্তু ভাইদের অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা জাস্ট আমাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট কাস্টমাইজ করে দিয়েছি। তিনশো পঞ্চাশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা ক্রেপ সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটার টপসটা এত সুন্দর। আর এই হচ্ছে এটার স্কার্ট, স্কার্টগুলো কিন্তু কয়েকটা ফ্যাব্রিক কন্ট্রাস্ট, তিনশো পঞ্চাশ। এগুলো একদম আপনারা কিন্তু হচ্ছে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। সবগুলো টপস এত সুন্দর সুন্দর, বিশেষ করে এটার কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে এটার স্কার্ট সেট তিনশো পঞ্চাশ, মানে টু পিস সেট তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন সুন্দর কালার কম্বিনেশন। এইটা হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশে, তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা কিন্তু জয়েন্ট লেসের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো cotton, full cotton, original China linen. Price থাকবে তিনশো পঞ্চাশ। কালার আছে টোটাল তিনটা। এটা হচ্ছে প্যারট কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট অন হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আর এই হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এখন দেখাবো উইন্টার স্পেশাল ওভারকোটের কালেকশন। এগুলো কিন্তু শীত পড়লেই দেখা যায় হাজার বারোশো করে কিনতে হবে, বাট এখন কিন্তু অফারে দিয়ে দিচ্ছি। এটা ওপেন বাটন, ওপেন করতে পারবেন, দুই পাশে পকেট আছে। প্রাইস থাকবে ছয়শো টাকা। আচ্ছা, ছয়শো টাকা। কালার আছে তিনটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম ছয়শো টাকা। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও থাকবে মাত্র ছয়শো টাকায়। ওকে, আল্লাহ হাফেজ।